নিম্ন আজকে আপনার 1,25,000। আর এটা আপনার দুধের
দুধের হবে না প্রেগনেন্ট? 1,25,000-এ দুধের গাভী, কয় লিটার দুধ একদম লিগ্যাল গ্যারান্টি?
লিগেল আপনি ওটা 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে
1,25,000-এ 10 লিটার বাচ্চা সহ।
লিগেল, হ্যাঁ বাচ্চা সহ। তারপরে আপনার সাথে আপনি বকলা বাচ্চা আছে, একদম হাই ফাই বকলা বাচ্চা। আমি যেটা বলবো, দুধ যদি না হয় তাহলে ডাইরেক্ট ফেরত, কোনো সমস্যা নেই এখানে।
এক কথায় জবান ভাই, যে কথা বলবেন তার একটু নড়চড় হলে ডিরেক্ট ফেরতের যায়,
হ্যাঁ জি, ডাইরেক্ট ফেরত দিয়ে আপনি উনি চাইলে আপনি আরেকটা গাভী নিতে পারে, বা উনি যদি বলে যে ভাই আমি গাভী নেবো না, ওনার টাকা উনি নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
সালামত ভাবে টাকা পয়সা।
জি, কেনার নিয়েতে আসলে তো আপনি এখান থেকে ঘুরে যেতে হবে না। উনি মানে 30টা গাভী আছে, 30টার মধ্যে একটা হলেও পছন্দ হবে আপনি।
সকল
তারপরে আমাদের গ্রামে মনে করেন অনেক গাভী আছে, আপনি যে যেখান থেকে চয়েস হলে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি তালহা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি অনেক বড় শেড, পর্যাপ্ত পরিমাণে গাভী সবসময়ই থাকে, সবসময় একাধিক দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সব মিলাই কালেকশন ওনার, আর বরাবরই জাতমান ধরে কালেকশন করার চেষ্টা করে। আর সাইদ ভাই একদম মানে শুরু থেকেই বলা যায় দীর্ঘদিন যাবত একদম রিটার্ন অফারে গাভীগুলোর প্রতিবেদন দেয়, একদম যে কোনো সমস্যা একদম নগদে ফেরত নেয়। আজকে আমরা চলে আসছি, দেখবো নতুন কালেকশন হিসাবে, কালেকশনের মধ্যে থেকে স্যাম্পল হিসাবে আমাদের কয়টা গাভী দেখায়, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে খুব কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সাইদ ভাইয়ের সাথে কথা বলি। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহ দিলে মোটামুটি ভালো চলতেছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, ঈদের পরেই এটাতে মনে হয় দুইটা প্রোগ্রাম যাচ্ছে, লোকজনের সমাগম এখন কেমন?
হ্যাঁ দুইটা প্রোগ্রাম যাচ্ছে, লোকজনের সমাগম আছে ভাই। তারপরে আপনি এখন চতুর সাইডে আপনি ধান টান কাটা লাগছে তো একটু কম।
আচ্ছা, তারপরেও খামারে দেখতেছি অনেক গাভী সংগ্রহ করে ফেলছেন, ভরে গেছে গাভী।
গাভী ভাই আমাদের সব সময় ভরপুর থাকে, আপনার যে যখন আসবে বা এখানে আসলে আপনি গাভী পাবেই।
আচ্ছা, আর আপনাদের এইখানে পর্যাপ্ত পরিমাণে ভাই, আমি সবসময় মানে বলেও দিই যে দুধের গাভী, প্রেগনেন্ট গাভীর জন্য অনেক বড় খামার আর কি।
জি জি,
আচ্ছা, এখন রানিংটাও কতগুলো গাভী আছে এখানে?
এখন রানিং তাও এখানে মোটামুটি আপনার 30টার মতো আছে।
30টার মতো।
জি
আচ্ছা, গাভী কেনার নিয়তে যদি কেউ আসে খামারে ঢুকলে আমার মনে হয় না যে আর
না, গাভী কেনার নিয়েতে আসলে তো আপনি এখান থেকে ঘুরে যেতে হবে না। উনি মানে 30টা গাভী আছে, 30টার মধ্যে একটা হলেও পছন্দ হবে আপনি।
সকল ক্যাটাগরি।
তারপরে আমাদের গ্রামে মনে করেন অনেক গাভী আছে, আপনি যে যেখান থেকে চয়েস হলে কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে কোনো বাধা ধরার নিয়ম নেই, নিজের বুঝ মতো আর কি কিনা যাবে।
নিজের বুঝ মতো দেখে কিনতে পারবে।
আচ্ছা, শুরু থেকে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা
আর আমার খামারের নাম হচ্ছে তালহা ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিনের যাবতীয় প্রোগ্রাম করতেছি আমি, অনেক দিনই তো হয়ে গেল মনে হয়।
আর জি জি হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে আপনার।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাবো?
আজকে মোটামুটি আপনার 4টে আছে বাচ্চা সহ গাভী, আর আপনি 4-5টা প্রেগনেন্ট গাভী দেখাবো।
আচ্ছা, মোটামুটি 7, 8, 9টার মতো আর কি স্যাম্পল হিসাবে।
হ্যাঁ, 7, 8, 9টা গাভী দেখাবো আর কি। মানে এগুলো আর কি মানে স্যাম্পল হিসাবে একটু রেডি হয়েছে, ওই জন্য দেখানো এগুলো।
আচ্ছা ভাই, এই দুধের গাভীগুলা কিভাবে বুঝ করবে আর প্রেগনেন্ট গাভীগুলা কিভাবে?
প্রেগনেন্ট গাভীগুলো আপনি, এটা তো আপনার বরাবরই দিয়ে আসতেছি গ্যারান্টি, সেটা হলো আপনার বাটার জরায়ু, ঠিক আছে, এটা আপনি একদম 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর দুধের গাভীগুলা?
আর আপনি দুধের গাভীগুলো আপনি যেগুলো বাচ্চা দিছে, এগুলো আসলে আমাদের এখানে যে বাচ্চা দেওয়া গাভী থাকে আপনার 2 দিন 3 দিন 5 দিনের বাচ্চা আলা গাভী বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আসলে আমরা ওইভাবে তো আপনার 15 দিন 20 দিনের বাচ্চা সহ গাভী না হলে তো আপনার দুধটা মিল করে দেখা দেয় না দুই বেলায়।
আচ্ছা আচ্ছা,
আপনার এই অবস্থায় সকালবেলার দুধটা দেখে নিতে পারবে। আর উনি যদি মানে একদিন 2 দিন থাকে দেখে নিতে চায়, তাতেও সমস্যা নাই, থাকে দেখে বুঝ করে নিয়ে যেতে পারবে।
পর্যাপ্ত সুযোগ সুবিধা আর কি আছে।
তাছাড়াও আপনার আরেকটা কথা আছে, সেটা হলো আপনার যেটা বলে দেবো ওটা না হলে ডাইরেক্ট ফেরত, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম কোনো আপিল চলবে না, সরাসরি ফেরত আর কি।
সরাসরি উনি এখানে নিয়ে আসবে, নিয়ে আসার পর যদি উনি চায় অন্য আরেকটা নেবে নিতে পারবে, আর যদি না নেয় আপনার টাকা নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আজকে ভাই সর্বনিম্ন কত টাকা দামের গাভী দেখাবো?
সর্বনিম্ন আজকে আপনার 1,25,000, আর এটা আপনার দুধের, হ্যাঁ 1,25,000 লিগেল, আপনার ওটা 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম লিগেল।
দুধের হবে না প্রেগনেন্ট? 1,25,000-এ দুধের গাভী, কয় লিটার দুধ একদম লিগ্যাল গ্যারান্টি? 1,25,000-এ 10 লিটার বাচ্চা সহ গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চা সহ। তারপরে আপনার সাথে আপনার বকনা বাচ্চা আছে, একদম হাই ফাই বকনা বাচ্চা।
আচ্ছা, তাহলে তো মাথায় নষ্ট ভাই। চলেন কালেকশনটা আগে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
জি চলেন।
সাইদ ভাই, সর্বপ্রথমে একটা মোটামুটি মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, অনেক সুন্দর কালারটা ভাই, একদম কফি কালার।
জি ভাই,
আচ্ছা, শুরুতেই একদম বাচ্চা মাকে আদর করতেছে ভাই। জাতটা কি গাভীটার?
এটা আপনার জার্সি গাবি ভাই, জার্সি।
জার্সি। আচ্ছা, কোনো আচ্ছা, একদম ইন্ডিয়ান জার্সি না?
এগুলো আপনার ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, এগুলার তো ভাই বৈশিষ্ট্য কি কি থাকে ইন্ডিয়ান জার্সিগুলোর?
এর বৈশিষ্ট্য মনে করেন আপনার ওই মূলত আপনার বাঘাবাড়ি জার্সিগুলো মনে করেন যে ওই কানমান ছোট ছোট বা মুখটা ছোট হয়, ঠিক আছে।
আবার বাটটা দেখা গেল যে কুঞ্চি বাট হয়, চিকন চিকন।
আর হ্যাঁ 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 হ্যাঁ, চিকন চিকন হয়। আর যেগুলো আপনার ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সিগুলো মোটামুটি আপনার গলাটা একটু লম্বা হয়, মুখটা একটু লম্বা হয়, বা বান টানগুলো মোটা মোটা সাদা হয়, এগুলো আপনার ইন্ডিয়ান জার্সি বলে।
আচ্ছা, যারা জাত চেনে, দীর্ঘদিন প্রতিবেদন দেখে কিংবা অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এক নজর দেখলেই মোটামুটি একটা আইডিয়া করতে পারে আর কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত ছিল, মানে 6 দাঁত হচ্ছে। এটা আপনার সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
6 দাঁতে যাচ্ছে না?
হ্যাঁ, 6 দাঁতে যাচ্ছে।
আচ্ছা, সঙ্গে সান্না বকন বাচ্চা বললাম, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী, সাদা কালো রঙের।
বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যতে আর একটা গাভী সাদা কালো রঙের, আপনি একদম মানে বাচ্চাটা হয়েছে একদম Holstein Friesian, original Holstein Friesian.
দেখি মাথাটা এদিকে দেন। হ্যাঁ, নাভি মনে হয় পড়ে গেছে না?
হ্যাঁ, নাভি পড়ে গেছে, নাভি মানে নাভি ছিঁড়ে গেছে।
আচ্ছা
বাচ্চার বয়স বেশি দিন না, আপনার মোটামুটি 5 দিন বাচ্চার বয়স আজকে।
না, দেখেই বোঝা যাচ্ছে অনেক ছোট বাচ্চা। এই অবস্থায় ভাই কালের একটানা কেমন আসতেছে এখন?
সকালে মোটামুটি আপনার 7-8টা আসবি।
7 থেকে 8 লিটারের মতো আর কি।
হ্যাঁ, 7 থেকে 8 লিটার।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ মোটামুটি
হ্যাঁ, উলান পালান মাশাল্লাহ অনেক সুন্দর, বাট সাইডেও অনেক সুন্দর, দহন করার মতো বান।
লম্বা লম্বা বাড়ি।
হ্যাঁ, লম্বা লম্বা বাট।
আচ্ছা, এগুলো ভাই সরজমিনে আসলে দুধ মিলানোর জন্য কয়দিন সুযোগ পাবে?
এগুলো মোটামুটি আপনার সরজমিনে যদি কেউ আসে, ঠিক আছে, যদি মনে করে যে আমি 2 দিন দেখে নেবো, তাও নিতে পারবে, সমস্যা নেই।
নিজের মতো জায়গা আছে দুধ যাচাইয়ের।
হ্যাঁ, নিজের মতো দেখে নেবে। তবে এইসব গাভীগুলো আপনি কেবলই বাচ্চা দিছে আজ 4-5 দিন, মোটামুটি আপনার 10 দিন 12 দিন গেলে ফুল মানে ক্লিয়ার দুধটা নামে যাবে।
এখন যে দুধটা পাচ্ছেন এই দুধটা তো দেখার জায়গা আছে, এটা দেখলেও তো আইডিয়া।
হ্যাঁ, এখন যেটা আছে এটা তো দেখতে পারবে। এখন আসলে মোটামুটি সকালবেলা আপনি 7টা দুধ দেখে নিতে পারবে।
আচ্ছা, দুই বেলায় একদম গ্যারান্টি থাকবে।
জি, দুই বেলা গ্যারান্টি থাকবে একবার, মানে জেনুইন গ্যারান্টি একবারে 10টা, তবে বেশি হবে, দুধ বেশি হবে, 11-12টা দুধ হবে।
কয় লিটারের? 10টা না? আচ্ছা, আর আপনাদের এইখানে বরাবরই একটা সুযোগ আছে হচ্ছে রিটার্ন অফার, দুধ না মিললে ডিরেক্ট ফেরতের জায়গা আছে আর কি।
হ্যাঁ, রিটার্ন অফার, ডাইরেক্ট ফেরত, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই কত টাকা হলে নিয়ত করছেন বিক্রি করবেন?
এটার দাম চাওয়া ভাই 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি, 1,25,000 টাকা।
একটু কি কথা বলা বা সম্মানে কোনো কিছু হবে এর মধ্যে?
হালকা একটু কথা বলার সুযোগ আছে। বা এসব গাভী বুঝছেন যে কিনবে ঠকবে না, কোনোদিনও ঠকবে না। যে বাচ্চাটা আছে, বাচ্চাটা আপনার দুধ ছাড়া দিলে বাচ্চার দামই মনে হয় আপনার 80,000 টাকা।
আচ্ছা ভাই, এই আসলে
খালি যদি বাচ্চাটা একটু দুধ খাওয়ায় মানুষ করে, 6 মাস পরে বাচ্চাটা বিক্রি করবে 80,000 টাকা।
এই সাদা কালো রঙের একটা বকনা বাচ্চা কিনতে গেলেও ভাই জাতমান ধরে একটু বড় সাইজের গুলা কিনতে গেলে অনেক টাকা লাগে।
জি হ্যাঁ, আপনার মানে 6-7 মাসের বাচ্চা কিনতে গেলে এখন মানে 70-80-র নিচে হয় না।
তো যারাই কিনবে অবশ্যই দুধ মিলায় নিজের মতো কিনবে। এমনি বার জ্বরের দিক থেকে তো একদম শতভাগ গ্যারান্টি।
জি, আপনি বাট জরায়ুটা তো 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তাছাড়াও আপনি দুধেরও 100% গ্যারান্টি। যদি আপনার মানে দুধে না মেলে ডাইরেক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, আর না গাভী আর একটা নেবে, তাতেও সমস্যা নেই।
প্রতিবেদনের প্রথম গাভী ভাই আমার কাছে মনে হয়েছে পর্তায় দামি লাগছে, বাকি গাভীগুলো এরকম পর্তায় থাকবে তো?
জি, পর্তায় কিনা জানি না ভাই, তবে আমার কিনা পর্তায় ঠিক আছে, তাই সেইভাবে আমি বলে দিলাম। এখন যদি দর্শকের ভালো লাগে তাহলে তারা নিবে, কোনো সমস্যা নেই।
চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখি।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি মাঝারির থেকে বেশ বড় হবে বডি, একদম ভাই লাল আর সাদা রং ভাই, এটার জাতটা কি?
এটা আপনার জার্সি ফিজিয়ান মিক্সড ভাই।
জার্সি আর ফিজিয়ান মিক্স।
জি,
আর এতে কিন্তু বেশ ভালোই লম্বা সম্ভব বডি।
এটা আপনার আড়াআড়িতে অনেকটা লম্বা আছে, গাভীও হাইট আছে, আপনি কেবল দুটে দাঁত, এই গাভীর ভবিষ্যতে আরও ভালো, আপনি আরও অনেক বড় হবে, ঠিক আছে।
প্রথম রাউন্ড না, একদমই তো কলি শিং দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, প্রথম রাউন্ড একদম কলিশিং দেন, আর যদি ইয়ে না হয় আপনি দাঁতটাও ধরে দেখাতে পারেন।
আচ্ছা দেখি ধরেন, যেহেতু ধরেই রয়েছেন মাথা একদম
দাঁতও আপনি দেন একদম জেনুইন দুই দাঁত ভাই, দাঁত ধরলি বুদ্ধি শেষ, বুঝেছেন?
দেখুন,
এই দেন, এই দেন, একবারে জেনুইন দুই দাঁত, এই দেন একদম লিগেল দুই দাঁত।
দাঁত ধরলে বুদ্ধি শেষ। আচ্ছা একদম লিগেল ছেড়ে দেন দেখছি। আচ্ছা দুই দাঁতের একটা বকনার থেকে সদ্য গাভীতে হয়েছে বাচ্চা দিয়ে ফেলছে, ষাঁড় না বকন বাচ্চা ভাই?
জি জি জি, বকনা বাচ্চা এটাও।
বকনা বাচ্চা এটাও, তাহলে তো এটাও ভবিষ্যৎ গাভী।
জি, এটাও ভবিষ্যতের আর একটা গাভী, বাচ্চাটাও আপনি মানে মায়ের মতো জার্সি ফিজিয়ান মিক্সড জাতেরই, অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে ভাই, দুধ খাওয়ার চেষ্টা করতেছে সামনে থেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই নাভি দেখা যায়, বয়স কদিন চলে?
এটা বয়স হলো আপনার 3 দিন।
3 দিন।
জি,
আচ্ছা 3 দিনের বাচ্চাতে ভাই এটা থেকে কেমন টানতেছেন?
এটা আপনি এই অবস্থায় সকালবেলা মোটামুটি এটা আপনার মোটামুটি 8-9টা দুধ চলে আসছে।
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার, দহন করার মতো
জি, স্কোয়ার সাইড দিয়ে বাটও দহন করার মতো একদম মানে। আর গাভী এতই শান্তশিষ্ট, ঠিক আছে, আপনি যদি মহিলা বা পোলাপান মানে বাচ্চা ছোট পোলাপানও দহন করতে পারবে গাভী।
বডি আনজাদে উলান পালানের স্ট্রাকচারটা কিন্তু
হ্যাঁ, উলান পালানো অনেক সুন্দর ভাই।
অনেকটা জার্সির মতো, মানে যে একদম পিছন দিক দিয়ে খুলে খুলে বেরোয়।
হ্যাঁ, জার্সি তো আছেই, আপনি জার্সি ফিজিয়ান মিক্সড যে।
আচ্ছা, এর জন্য এই উলান পালানের স্ট্রাকচারটা এমন নিচ্ছে না।
জি জি জি।
আচ্ছা ভাই, এটার ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা ভাই দুধ আসবে দুই বেলা মোটামুটি আপনার 14-15 লিটার, ঠিক আছে। আমি মোটামুটি আপনার 13 লিটার দুধের গ্যারান্টি দেবো।
একদম সারা বাংলাদেশ, কারণ হচ্ছে রিটার্ন নিতে হবে যদি না মিলে।
জি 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 জি।
আচ্ছা, 13 লিটারের গ্যারান্টি দিয়ে ভাই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটা 13 লিটারের গ্যারান্টি থাকবে। এটার দাম চাচ্ছি ভাই 1,65,000 টাকা। জি, 1,65,000।
1,65,000। আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন ভাই, আপনি একটু নিচে হাতে
একবারে শান্ত ভাই, এর উপরে আর শান্ত গাভী নাই। এই দেখেন, এ আপনি যেখান সেখান দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে, খালি না, একবারে দুই সাইড আপনি চার সাইড দিয়ে লাল লিপেরও কিচ্ছু কবিলে জেন দি সেন দিয়ে হাত দিবেন।
আপনি যে দুই সাইড থেকে একদম নাড়াচাড়া করতেছেন, কিচ্ছু বলতে জাত গাভীর তো এটাই বৈশিষ্ট্য আর কি।
মহিলার, হ্যাঁ, মহিলা কন আর বাচ্চা পোলাপান কন, যে কেন না হয় দহন করে দেবে। বা বাচ্চা পোলাপান যদি ওর উলানে লাগা দেন তাও দুধ খাবি, সমস্যা নেই।
আচ্ছা ভাই, দাম কি একদম ফিক্সড নাকি একটু জায়গা আছে?
না, একটু আলোচনার জায়গা আছে ভাই, হালকা একটু আলোচনা করতে পারবে, আলোচনা করে নেবে।
আচ্ছা, এক কথায় তো কেনা বেচা হয় না, একটু জায়গা থাকলে আর কি ভালো হয় কেনা বেচাটা।
জি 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 জি, চলেন, সমস্যা।
চলেন পরবর্তী গাভীগুলো আস্তে আস্তে দেখাই। ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, মোটামুটি সাদা কালো রঙের বেশ বড় গাভী।
জি ভাই, এটা আপনি হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি, হলস্টেইন ফিজিয়ান, একদম নিখুঁত, মানে কি এর মধ্যে কোনো রকম কোনো মানে খুঁত বলতে কোনো কিছু নাই।
আচ্ছা, একদম নিখুঁত গাভী ভাই, শরীরে তেল তেল,
আর গাভী, হ্যাঁ, গাভী কিন্তু একবারে বিগ সাইজের, একদম ডাবল বডির গাভী ভাই।
একদম শরীর তেল তেল করতেছে না। আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত বয়স।
4 দাঁত। এবার প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম?
হ্যাঁ, প্রথম রাউন্ড ভাই, একদম প্রথম রাউন্ড বাচ্চা।
দেখি বাচ্চাটা এদিকে ঘোরায় ফেলেন, আমরা একটু বাচ্চাটাকে ভালো করে দেখাই।
বাচ্চাটা আপনি আজকেই রাত্রে বাচ্চা দিছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা, অনেক লম্বা সম্ভব হচ্ছে দেখে যাচ্ছে।
জি জি,
আর এই যে রক্ত মাখা নাভি কেবল শুকাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে।
আপনি রাত্রে বাচ্চা দিছে, নাভি টাভি এখনো শুকায় নাই তো।
আচ্ছা ভাই, এটার ভাই দুধ কেমন টানছেন গেজা দুধ?
এটা আপনার একবার মোটামুটি আপনার 6-7 লিটারের মতো গাঁজা দুধ টানা হয়েছে, তবে এখন আবার টান দিলে মোটামুটি ওরকমই হবে।
উলান পালানের তো ভাই তো জায়গা খালি হয়ে যাওয়ার কথা।
জি জি,
আচ্ছা দেখি কেমন জায়গা টায়গা উলান পালানে।
উলান পালানে প্রচুর জায়গা আছে।
এই যে মানে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে হালকা জায়গাগুলা।
হ্যাঁ, ওই যে বাজা আছে দেখেন আপনি।
আচ্ছা, আর জাত গাভী ভাই কিন্তু একটা জিনিস কি বরাবরই দুধে ফাঁকি দেয় না।
না,
আচ্ছা, আর এগুলাকে তো জাত গাভী বলা যায়, নাভি কম্বল চুটকি সমান।
একবারে অরিজিনাল জাত, এর উপরে আর জাত হয় না।
আচ্ছা সাইদ ভাই, এটা থেকে গ্যারান্টি কয় লিটার?
এটা থেকে আপনার 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 16 লিটারের একদম জেনুইন গ্যারান্টি,
দুধ থাকবে 17-18 লিটার, আপনার 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যেই নেই মানে 16 ধরে আর কি নিবে।
জি জি,
আচ্ছা ভাই, অনেক বড় সড়ো গাভী, এগুলা সরজমিনে না দেখলে বোঝা সম্ভব না।
অনেক বড় বিগ বডি আপনি, তারপরে আপনি ডাবল বডির গাভি, এগুলো আপনি সিঙ্গেল বডির গাভি না ভাই।
আচ্ছা, বাচ্চাটাও একদম 100 100 স্কোয়ার বাট, যেই নিক নিজে হাতে দহন করে নিবে।
বাচ্চারটা আপনার 100-100 স্কোয়ার বাট। জি জি, এটার দাম চাচ্ছি ভাই 2,05,000 টাকা।
ভাই এটার ভাই দাম কত টাকা রাখে? 2,05,000।
জি, 2,05,000।
আচ্ছা, একটু কথা বা সম্মানী কে যে।
হ্যাঁ, হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আর প্রত্যেকটা জিনিসই ভাই জিনিসের উপরে দাম নির্ভর করে, আর গাভীর ক্ষেত্রে সকল বৈশিষ্ট্য মিলায় দাম নির্ভর করে।
জি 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 জি
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
জি চলেন স্যার।
সাইড ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের। বডি আগেরটার থেকে এটা মনে হয় আরেকটু বড় হবে না?
জি ভাই,
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একদম হলস্টেইন ফ্রিজিয়ানের জাত গাভী।
জি জি, এটা আপনার এটাও 4 দাঁত বয়স।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হচ্ছে? 4 দাঁত বয়স না?
জি, এটাও 4 দাঁত।
আচ্ছা, এটাও প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা আপনার প্রথম রাউন্ড এটাও।
প্রথম রাউন্ড। দেখি বাচ্চাটাকে একটু ঘোরান এদিকে।
জি
ভবিষ্যৎ গাভী না বকন বাচ্চা?
জি জি, এটা আপনার বকনা বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, একটু আড়াআড়ি করে ধরেন যাতে শরীরটা ভালো করে বোঝা যায়। আচ্ছা, কয়দিন চলে বয়স?
এটার বয়স মোটামুটি আপনার আজকে 6 দিন চলতেছে ভাই, 6 দিন।
6 দিন।
জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা দুধ ক্লিয়ার হইতে তো এখন অনেক,
হ্যাঁ, মোটামুটি আপনার দুধ সকালবেলা মোটামুটি আপনার 9-10টা দুধ চলে আসছে এটা।
9 থেকে 10টা সকালে চলে আসছে।
জি,
আচ্ছা, একটানে না?
একটা না।
আচ্ছা, এগুলোর থেকে ভাই কেমন দুধ থাকবে?
এই গাভীগুলো আপনার মানে যেই 15-র নিচে থাকবে না, 15-র উপরে থাকবে।
15-র উপরে থাকবে।
জি, 15-র উপরে থাকবে।
আর জাত গাভী বরাবরই একটা জিনিস দুধে ফাঁকি দেয় না, আর আপনাদের এখানে একদম দুধ মিলায় রিটার্ন অফারের জায়গা আছে, দেখে শুনে নিতে পারবে।
জি জি,
এটার ভাই সিঙ্গালে গাভী বাচ্চা মিলায় দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই সিঙ্গেলে আপনি গাভী বাচ্চা মিলে এটার দাম চাচ্ছি ভাই 1,90,000 টাকা। জি, 1,90,000।
1,90,000 টাকা। আচ্ছা, তারপরে একটু কথা বা
হ্যাঁ, হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করতে পারবেন।
আর একটা কথা কি ভাই, দুষ্টু গরু 10টা কেনার থেকে ভালো গরু 2টা কেনা কিন্তু অনেক ভালো।
জি ভাই, জি
আচ্ছা, অনেকেই ভাই দুধের চিন্তা করে। আমার কাছে কালকে রাত্রে একটা ফোন আসছে, শাহিওয়াল গরু কিনে নিয়ে যায় দুধের চিন্তা করতেছে।
জি।
তো ওই গাভীর থেকে তো ভাই দুধ সম্ভব না।
শাহিওয়াল গাভীর কি আর দুধ হয় ভাই? শাহিওয়াল গাভী হচ্ছে আপনি জাত উন্নয়ন হওয়ার জন্য আর দেখার জন্য।
তো দুধের চিন্তা করতে হলে কিন্তু ভাই এরকম জাত গাভীগুলাই সংগ্রহ করতে হবে।
জি জি জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীগুলো আস্তে আস্তে।
জি, চলেন, সমস্যা নেই।
সাইড ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাতটা কি?
এটাও আপনি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একদম হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হচ্ছে?
এটা আপনার কেবলই 2 দাঁত হচ্ছে, দেন আপনি কলিশিং, মানে কেবলই 2 দাঁত হচ্ছে। এটা আপনার হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
এখনো কমপ্লিট হয় নাই দুই দাঁত না? আচ্ছা, প্রত্যেকটা গাভী ভাই ধরে দেখানো সম্ভব না, যারা নিবে আগে ভাই দাঁত ধরে দেখে তারপরে গাভী কিনবে।
জি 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 জি, এর প্রথম রাউন্ড, একবারে প্রথম রাউন্ড বলছি।
আচ্ছা, এটা প্রথম রাউন্ড। আচ্ছা, বাচ্চাটা ভাই যে একদম জার্সি গাভীর মতো কুঞ্চি বাট।
বাচ্চাটাও আপনার জি জি
আচ্ছা, সুন্দর উলান পালানের টাকচার নিচ্ছে নিচ দিয়ে।
জি
আচ্ছা, দেখি একটু ঘোরাই দেন অপর পাশটা দেখি।
জি,
এটার থেকে ভাই কেমন আইডিয়া করতেছেন, কেমন থাকতে পারে?
এটা থেকে আশা করি মনে হয় এগুলো আপনার 17-18 লিটার দুধ থাকবে প্রথমবারেই, তবে 15-র নিচে থাকবে না এগুলোর থেকে দুধ।
17-18। আচ্ছা, সময় কেমন নেবে এখনো?
এটা আপনার মোটামুটি এখনো আপনার 2 সপ্তাহ টাইম আছে।
2 সপ্তাহের মতো সময় নেবে না?
জি, 2 সপ্তাহ।
আচ্ছা, মোটামুটি জাত গাভী ভাই অনেক সুন্দর বৈশিষ্ট্য সব মিলায় ভাই।
জি, এটার দাম চাচ্ছি ভাই 2,05,000 টাকা এটাও।
এটার ভাই দাম কত টাকা? 2,05,000 টাকা।
জি, 2,05,000।
আচ্ছা, একটু এটাতেও তো কথা বলার একটু জায়গা আছে।
হ্যাঁ, হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভীটা আস্তে আস্তে ভাই 6 নম্বর সিরিয়ালে আর একটা বিস্কুট কালার আর সাদা কালারের গাভী নিয়ে আসলেন।
জি চলেন সবাই।
বডি মাঝারি থেকে একটু বড় হবে, জাতটা কি?
এটা আপনার জার্সি ফিজিয়ান মিক্সড ভাই এগুলো ভাই।
জার্সি ফিজিয়ান মিক্স।
জি এটা আপনার জার্সির পার্সেন্টটা বেশি আছে ভাই।
কোনটার পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে?
দেন আপনার মাথার শেপটা একবার অরিজিনাল জার্সি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ভাই বাঘাবাড়ি না ইন্ডিয়া?
এগুলো আপনার বাঘাবাড়ি জার্সি, তবে ক্রস আছে তো আপনার ফিজিয়ানের সাথে ক্রস আছে।
বাঘাবাড়ি না। আচ্ছা, এর জন্য সঠিকভাবে ভাই মানে বুঝতে যারা যারা বেশি অভিজ্ঞ তারা ছাড়া কিন্তু বোঝা কঠিন।
জি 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 এটা আপনার দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা? 2 দাঁত না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি এটা মোটামুটি আপনার এখনো 3 সপ্তাহ।
সময় কেমন আছে? এখনো 3 সপ্তাহের মতো সময়।
জি 3 সপ্তাহ।
আচ্ছা, তাহলে তো ভাই কেবল রস টস হয়তো নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ, আজ আপনার রস নামছে দেন, ওই যে কেবলই মানে ঝুল ছাড়ছে।
আচ্ছা, উলান পালানে কেমন জায়গা একটু দেখেন কাকা আমাদের।
এগুলো মোটামুটি এখনো 3 সপ্তাহ টাইম আছে। ফুলানে জায়গা আছে, প্রচুর জায়গা আছে এই
ভালো, এই জায়গাগুলো একদম কভার করবে না?
জি জি
আচ্ছা, একদম জায়গা টান দেওয়া মাত্র বলে বলে বের হচ্ছে।
জি
ভাই এটার থেকে ভাই কিরকম আইডিয়া কেমন আর সময় কত?
এগুলো আসলে আইডিয়া করা যায়, এগুলো আপনি 17-18 দুধ আসবে প্রথমবারেই, 17-18 দুধ আসবে।
প্রথমবারই 17-18।
দেন আপনি যে ব্যান্ডগুলো দেন, এই দেন, দেখছেন, এই দেন ব্যান্ড কিন্তু মোটা হয়ে গেছে, দেখেন।
আচ্ছা, ফিজিয়ানের সাথে ক্রস ঠিক আছে, কিন্তু ভাই কোনো নাভি কম্বল চোট নাই, কারণ দুইটাই হচ্ছে জাত গাভী।
জি নাভি তো থাকবেই না, কত নাভি থাকবে কেন?
আচ্ছা, অনেকেই ক্রস গাভী কিনতে ভয় পায়, কিন্তু ভাই যদি ভালো দুইটা জাত,
জি দুইটে জাত, যে আমি বলি আপনাকে, যে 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 দুইটে জাতের মধ্যে আছে, ঠিক আছে, দুটে জাতই ভালো। আপনি জার্সিটাও ভালো, ফিজিয়ানটাও ভালো। আপনার জি
এরকম ভালো জাতের ক্রস গাভী নিলে আমার মনে হয় না যে কোনো সমস্যা আছে।
এই গাভীগুলো আপনার সর্বোপরি ভালো, পারফেক্ট। এগুলো আপনার রোগ ব্যাধিও কম হয়, মানে ক্রস গাভীগুলো সর্বোচ্চ ভালো বাংলাদেশের আবহাওয়ার সাথে।
আচ্ছা আচ্ছা, সেটেলটা ভালো হয় আর কি না?
জি জি এটার দাম চাচ্ছি ভাই 1,80,000 টাকা।
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন? 1,80,000।
জি 1,80,000।
আচ্ছা, একটু কথা বলা বা সম্মান এটাতে হবে।
হালকা একটু কথা বলার সুযোগ আছে, হালকা একটু কথা বলে নিতে পারবে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখেন।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই 7 নম্বর সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে একদম লাল টকটকা কালার।
জি ভাই বডি বিগ বডি এগুলো আপনি, তারপরে ডাবল বডি।
আচ্ছা, বডি তো বেশ বড় সড়ো বডি। আচ্ছা, জাতটা কি ভাই এটার?
এটা আপনার জার্সি গাভি ভাই।
জার্সি। আচ্ছা, এটাও কি বাঘাবাড়ি নাকি
না না, এটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি না?
জি ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা ভাই, এই ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ির জার্সি দুইটার মধ্যে ভাই কোনটা বেশি ভালো জাত কোনটা?
আসলে মানে জাতে দুটোই ভালো, তবে আপনার বাঘাবাড়ি জার্সির চেয়ে ইন্ডিয়ান জার্সিগুলোর দুধ বেশি হয়।
দুধ বেশি হয় না?
হ্যাঁ দুধ বেশি হয়, কারণ হচ্ছে হলো আপনার বাঘাবাড়ি জার্সি আমি দেখছি আপনার 17-18 বা 20-এর উপরে হয় না। আবার আর ইন্ডিয়ান জার্সি কিছু কিছু গাভী আছে আপনার মোটামুটি 28 লিটার 30 লিটার দুধ হয়।
কারণটা হচ্ছে আমি একটু আচ্ছা, কারণ হচ্ছে ভাই বাঘাবাড়ির জার্সিগুলোর বডি খুব বেশি যে বিগ বডি হবে তা।
জি আর বাঘাবাড়ি জার্সি গাভীর বডি হয় হলো আপনার ছোট, আর আপনি ইন্ডিয়ান জার্সি গাভীগুলোর আপনার বিশাল বডি হয়, বিগ বডি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্যই আসলে যার দেহ বড় সে তো দুধ বেশি দিবেই।
দিবে অবশ্যই।
আচ্ছা ভাই, এটার সময় কেমন আছে ভাই?
এটার সময় আছে মোটামুটি এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহের মতো না?
জি 2 সপ্তাহ।
আচ্ছা, বাচ্চাটা তো এটারও মোটামুটি
বাট চারটে আপনার অনেক সুন্দর, দহন করার মতো বাট।
সম্পূর্ণ রেডি হলে মনে হয় আরো লম্বা লম্বা হবে।
হ্যাঁ আরো লম্বা লম্বা হবে।
আচ্ছা, এটা থেকে ভাই
পোলান পালানে প্রচুর জায়গা, আরো জায়গা আছে।
ভাই এটা থেকে গ্যারান্টি কীরকম থাকবে, আইডিয়া
এটা থেকে আসলে মানে এই গাভীটা একবার বাচ্চা দেওয়া গাভী, বুঝছেন? এটা আপনার দাঁতে 4টে আছে, 6টা হচ্ছে।
কেমন ছিল সেটা কি জানেন?
আপনি প্রথমবারে আমি যেখান থেকে সংগ্রহ করছি ওরা বলছে আপনি প্রথমবারে 17-18 দুধ দহন করছে।
17-18 মতো দহন করতে।
জি জি জি। তো আমি এ বিয়ানে আশা করছি 20টা দুধ হবে, তবে 20টা না আসলে আপনার 16-17 মানে 17-18-র নিচে আসবে না দুধ।
আচ্ছা, 17 থেকে 18 লিটারের গ্যারান্টি দিচ্ছেন যাতে কোনো ফেরত নেওয়া না লাগে।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কত টাকা লাগবে?
এটার দাম চাচ্ছি ভাই 1,90,000 টাকা।
এটার দাম হচ্ছে 1,90,000 টাকা।
জি, 1,90,000 টাকা দাম চাওয়া, হালকা একটু আলোচনার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারি।
হালকা একটু সম্মানের মতো হবে। চলুন আমরা পরবর্তীটা দেখি।
জি জি জি
এই 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, লাল আর সাদা রঙের ভাই, এটার জাতটা কি?
জি ভাই, এটা আপনার ওই জার্সি ফিজিয়ান মিক্সড ভাই।
Jersey Friesian mix.
জি,
আচ্ছা, অনেকেই ভাই এই গাভীগুলোকে কোরিয়ান জার্সি বলে, আমি অনেক শুনছি।
বলতে পারে ভাই, কোরিয়ান জার্সি বা ইন্ডিয়ান জার্সি বা যার যেটা ভালো লাগে বলতে পারে।
কোরিয়ান জার্সি বলতে কি ভাই, মানে এই জাতটাকেই বোঝায় নাকি?
কোরিয়ান জার্সি বলতে আসলে মানে কোরিয়ান জার্সি যেগুলো না, ওগুলো আপনার কালারটা অন্য কালার হয়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
আর মানে মানে জাতের শেষ নাই ভাই, যে যেটা বলতে পারে, হ্যাঁ যে যেমন বলতে পারে।
যে যেমন ভাবে বলে আর কি। আচ্ছা, আর দর্শক ভাইরা অবশ্যই নিজের বুঝ মতো আগে সকল বৈশিষ্ট্যগুলো দেখবে,
জি, আসল কথা হলো আমি কই শোনেন, ওই যে আমি একটা কথা বলি, আপনার টাকা আপনার দরদ আপনার, ঠিক আছে, জিনিস আপনি কিনবেন, আপনি সবসময় নিজে এসে দেখবেন, দেখে ভালো মন্দ যাচাই করে তারপরে কিনবেন।
সে নিজের বুঝ মতো গাভী কিনবে।
জি হ্যাঁ, নিজের বুঝ মতো কিনবেন।
এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত বয়স হলো আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে গাভীটাও।
6 দাঁত হচ্ছে না?
হ্যাঁ, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, হচ্ছে বলে লাভ নেই, ধরে নিতে হবে। এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানতে পারছি?
হ্যাঁ ধরেন তো এটা আপনি প্রথম বিয়ানে মোটামুটি আপনি 13-14 লিটার দুধ দহন করছে। তো এই বিয়ানে আশা করি আপনার 15 পার হবে, তবে 15 না হলে আপনি 13-14-র নিচে হবে না। এরকম উলান পালানে প্রচুর জায়গায় দেন।
আচ্ছা, এই জায়গাগুলো তো একদম কভার করবে না।
জি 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 জি
সময়ের সাথে সাথে যখন রেডি হবে ভাই, তখন আসলে গাভীর রূপ দেখলে তখন আসলে নজর কাড়া হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, এখন অনেক সময় আছে, এখন তো আস্তে আস্তে ভাই এই অবস্থাতে গাভীকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় নাকি?
এক্সট্রা কোনো খাদ্য এদের দিতে হয় না, কারণ হচ্ছে হলো আপনার ওই সাধারণ খাদ্যই, আপনি খ্যার খোল ভুসি আর আপনার কাঁচা ঘাস থাকলে কাঁচা ঘাস, এক্সট্রা কোনো খাদ্য গরুর জন্য নাই। যদি আপনি মনে করেন যে দেবো, ওটা আপনি যে কোনো সময়ই দেওয়া যায়।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি ভাই 1,60,000 টাকা।
1,60,000।
জি, 1,60,000।
আচ্ছা, এটাতেও একটু কথা বা সম্মানী
হ্যাঁ, এটাও আপনি কথা বলার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
সময়ের সাথে সাথে রেডি হলে তখন আসলে সুন্দর লাগবে ভাই।
জি জি জি
আচ্ছা, গাভী আমরা মোটামুটি 8টার মতো দেখাইছি, আর এই সাইড দিয়ে তো খামার ভরা গাভী।
জি। হ্যাঁ, খামারে সবসময় গাভী আপনার মানে 25-30টা গাভী অলরেডি মানে সব সময় থাকে।
আর আপনাদের তো এই হারোপাড়াতে আমি যতটুকু জানি 3টার মতো শেড না?
জি জি, তিনটা সেট আপনার, তিনটা সেটের আপনার এখন আছে হইলো আপনার এই সেটে আছে মোটামুটি 25-30টা গাভী, আর একটা সেটে আছে আপনার বকনা বাচ্চা আছে আপনার মোটামুটি আর একটা সেটি আছে মহিষ ভাই।
আচ্ছা, একদম 4 6। একদম চার সাইডে একদম গাভীর শেড করা, মাঝখানে ফাঁকা রাখা, অনেক সুন্দর লাগে ভাই আপনাদের শেডটা।
জি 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 জি।
আচ্ছা ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নম্বর 01737552488।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যে কেউ যে কোনো সময়, অর্থাৎ আপনি সকাল 6টার থেকে আপনার রাত 8টা 10টা পর্যন্ত আপনি যে কোনো সময় আপনি ভিডিও কলে গরু দেখতে পারে বা গরুর ব্যাপারে যে কোনো আলোচনা করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ? আপনাদের তো ভাই অনেক বড় শেড,
মেসেজ ভাই, আসলে মেসেজ তো আমি বরাবর একই মেসেজ দিয়ে আসি, ঠিক আছে।
তারপরে নতুন দর্শকরা কিন্তু প্রতিনিয়ত আপ্যায়ন করে।
তারপরেও আবার নতুন যারা আছে তাদের জন্য বলতেছি, আপনারা যারা গাভী কিনবেন, ঠিক আছে, বা কেনার ইচ্ছুক, ঠিক আছে, আমরা চাই আপনারা, আমরা যেগুলো দেখালাম এগুলো জাস্ট আমরা অ্যাড দিলাম, আপনারা এখানে আসবেন, এসে দেখবেন, যাচাই বাছাই করে যদি আপনার ভালো লাগে তাহলে দরদাম করে নেবেন, আর যদি ভালো না লাগে খালাস আপনি চলে যাবেন, কেউ কিচ্ছু বলবেন না আপনাকে।
আচ্ছা আচ্ছা, আর নিয়ে গেলে তো ডিরেক্ট রিটার্ন অফার সব।
আর নিয়ে গেলে আপনার আমার অন্য জায়গার কথা বলতে পারবো না, তবে আমার কাছ থেকে যদি নেয় তাহলে আপনি দেখে নিয়ে যাবে। আর যদি আপনার আমি যেটা বলবো দুধ যদি না হয় তাহলে ডাইরেক্ট ফেরত, কোনো সমস্যা নেই এখানে।
আচ্ছা, এক কথায় জবান ভাই, যে কথা বলবেন তার একটু নড়চড় হলে ডিরেক্ট ফেরতের জায়গা আছে।
হ্যাঁ জি, ডাইরেক্ট ফেরত দিয়ে আপনি, উনি চাইলে আপনার আরেকটা গাভী নিতে পারে, বা উনি যদি বলে যে ভাই আমি গাভী নেব না, ওনার টাকা উনি নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সহি সালামত ভাবে টাকা পয়সা নিয়ে যেতে পারবে।
জি জি।